এটার তিনটা টোনই আপু মাইন্ড ব্লোয়িং টোন। হ্যাঁ, এটা হচ্ছে আমার কালারটা, এটা হচ্ছে পেস্টালটা, আর এটা হচ্ছে পিচ ভালোবাসা। হ্যাঁ, সেম ডিজাইন, কালারটা শুধু বদলে যাবে। তিনটা শাড়ি আমার হাতে, কে বলবে যে এখানে তিনটা শাড়ি? একদম পুরো বলেছি না আপু, একটা আংটির ভেতর দিয়ে চলে যাওয়ার মতো তুলতুলে নরম হচ্ছে এই শাড়িগুলো। এবং খুবই চমৎকার করে প্রতিটা শাড়িতে আপু এই যে কাতানের যে পেটানো পাড়টা দেখছেন না, এই পেটানো পাড়টা দুইটা সাইডে, একটা সাইডে পাড় একটু চিকন হবে, একটা সাইডে পাড় খানিকটা চওড়া হবে। ওকে, ঈদের আগে না আপু, ঈদের আগে আর মুগা খাদ্য আর আসবে না। মুগা খাদ্যের একটা লাইভ অলরেডি আমি করেছি, আপনি সেখান থেকে যেটা ভাল লাগে সেটা নিয়ে রাখতে পারেন, বাট ঈদের আগে মুগার লাইভ আর পাবেন না আপু। যেটা লাইভ আমি করবো আমি কিন্তু বলে দিই, ঈদের আগে আজকে আমি একটা স্টিচ ড্রেসের লাইভও করবো দেশীয় বুটিক্স কালেকশনের। আর যাদের প্রি অর্ডার ছিল আপু ভেরি সুন ইনশাল্লাহ পৌঁছে যাবে। যেটা স্টক রেডি আছে সেটা আমরা পাঠিয়ে দিই, বাট প্রি অর্ডারগুলোর জন্য একটু তো সময় লাগে। দেশি কালেকশনগুলো আমরা প্রি অর্ডার নেই, বাট এই যে এখন যে ইন্ডিয়ান প্রোডাক্টটা দেখাচ্ছি, যে কালেকশনটা দেখাচ্ছি, এটার তো আপু যেটা স্টক রেডি আছে শুধু অতটুকুই পাবেন, আর কোনো প্রি অর্ডার হবে না। বাই the by আমি যে গহনাটা পরে আছি ভীষণ ক্লাসি এই গহনা, কানের আর গলার এই সেটটাও classy mart এ আপনারা অ্যাভেলেবেল পাবেন। আসেন শুরু করে দেই, শাড়ি দেখানো শুরু করি। শাড়ি তো শাড়ি নয় যেন আস্ত ভালোবাসা। যারা একটু ফর্মাল লুক, কর্পোরেট আপুরা যারা আছেন, তারা যদি মনে করেন যেটা পিন আপ করে সুন্দর একটা লুক করবেন, খুবই গুছানো টিপটপ পরিপাটি একটা লুক আপনি ইনশাল্লাহ এটাতে পাবেন। আসেন শুরু করে দেই। প্রথমেই দেখাচ্ছি পেস্টাল কালারটা। তিনটা কালারই আপু স্নিগ্ধ, শান্তি, ঠান্ডা ঠান্ডা একটা ফিল থাকবে। হান্ড্রেড পার্সেন্ট সামার ফ্রেন্ডলি হচ্ছে এই কালেকশনগুলো, খুবই মিনিমাম বাজেটে ইনশাল্লাহ দিয়ে দিব। এই হচ্ছে আঁচলটা, আঁচলের লুক দেখেন, এগুলো একটু প্রাইসি কালেকশন আপু, একটু প্রাইসি। টার্সেল দেখলেই বুঝতে পারবেন, টার্সেলের লুকটা দেখেন না, খুবই পশ। টার্সেল দেখলেই বোঝা যায় শাড়ি কি। শাড়ির অপোজিট পোর্শন দেখানোর কিছু নেই যদিও, তারপরেও দেখিয়ে দিলাম। হ্যাঁ, কাছে থেকে একটু ভালো করে দেখাও নাই অবশ্যই, কেন নয়, আমি তো সবকিছু একদম পারলে মোবাইলের ভেতরে ঢুকে গিয়ে তোমার বাড়ি চলে যাই, এইভাবে দেখাই। মোমো আপু ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা একটা জিনিস দেখাই দিচ্ছি, এই যে উপরের যে পার্টটা আছে না, এটা খানিকটা চিকন পার্ট যাবে একদম আপু, পুরা আপনার পিওর রাজশাহী সিল্কের ফিল পাবেন। বারবার এই কথা বলে দিচ্ছি, একদম পিওর রাজশাহী সিল্কের ফিল। উপরের পার্টটা খানিকটা চিকন এবং এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর সিল্ক মেটেরিয়ালের যাবে। হ্যাঁ, কোনো মিক্সড নেই এগুলোতে। আর ক্লোজ করে যদি দেখাই আপু, এই যে দেখেন ফুললি জ্যাকার্ডের পার পাচ্ছেন বোথ সাইডে। এটা হচ্ছে উপরের পার, এটা হচ্ছে নিচের পার। ভেতরের পোর্শনটা যদি দেখিয়ে দেয়, ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ সুপার ওয়েল ফিনিশড। হ্যাঁ, ফিনিশিংটা এতটাই সুন্দর যে কোনোভাবে সুতায় চুড়িতে আংটিতে লেগে যাওয়ার, আটকে যাওয়ার পয়েন্ট ফাইভ পার্সেন্ট পসিবিলিটিও জাস্ট কোনোভাবে নাই। ভেতরের ডিজাইনটা যদি একটু ক্লোজ করে দেখিয়ে দেয় আপু, এই যে দেখেন খুবই চমৎকার ভেতরের ডিজাইনটা। হ্যাঁ, যে কোনো এইজের যে কারোর জন্য ভীষণ সুন্দর আলপনা আলপনা অর্নামেন্টাল একটা প্রিন্ট থাকছে পুরো শাড়ি জুড়ে। আর কাতানের পাড় তো পাচ্ছি, একদম জাস্ট শাড়িটা ধরবেন you feel like যে এটা আমি পরেই ফেললাম। এই যে একদম পুরা পিওর রাজশাহী সিল্কের ফিল, সুপার বাজেট আপু। এই যে শাড়িটা, এই শাড়িটা যে ফেব্রিক, লুক সবকিছু মিলিয়ে এটা অ্যাটলিস্ট অ্যাটলিস্ট যদি বলি ন্যূনতম যদি কেউ সেল করে আপু, এটা আপনার কোনোভাবেই তিনের নিচে কেউ সেল করবে না। এই যে পিওর সিল্কের, এটা আপনারা মিলিয়ে নেবেন, দেখে নেবেন তিনের নিচে সেল করে কিনা এই শাড়ি। এই যে এই হচ্ছে টোটাল শাড়িটার লুকটা। ওকে, সো এটা যারা নেবেন জাস্ট টেক আ স্ক্রিনশট নেন। ডান ডান। আর শাড়ির বহর যদি বলি, আমি একটু দূরে দাঁড়াই, আপনারা শাড়ির বহরটা একটু দেখে নেন। এই যে যত গোলু মোলু হন না কেন, যত লম্বু হন না কেন, একদম পারফেক্ট আছে আর একদমই সি থ্রু না কাপড়টা। ব্লাউজটা একটু দেখিয়ে দিচ্ছি। শাড়িটা যেই প্যাটার্নের ছিল না সেম প্যাটার্নেরই, জাস্ট ডিজাইনটা কি হচ্ছে ছোট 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 হয়ে এই হচ্ছে আপু ব্লাউজটা। ব্লাউজ পিসেও চমৎকার করে এই যে চওড়া যে কাতানের পাড়টা না, এই পাড়টা কিন্তু আপনি একদম সুন্দর করে বিউটিফুল এই ব্লাউজ পিসেও এই পাড়টা থেকে যাচ্ছে। টোটাল শাড়ির লুকটা আপু অ্যামেজিং একটা লুক। ডান, এটা অবশ্যই ডান। ডান না আবার ডান না হয়ে সম্ভব কিভাবে? এটা আপনি যে পরবেন আপু, আপনার মনে হবে না যে আপনি কোনো শাড়ি পরে আছেন, একদম জাস্ট যেভাবে পরবেন বডির সাথে একদম সেম ভাবেই মিশে থাকবে, মিলেমিশে একাকার হয়ে থাকবে। এই যে কালার দেখেন, এটার মধ্যে না মা মা একটা বিষয় আছে। মায়ের জন্য যদি কেউ, মা যদি সুতি ছাড়া কিচ্ছু পরতে চায় না যেসব মায়েরা, আমি বলবো এই শাড়িগুলো না সেসব মায়েদের জন্য সিল্ক, বাট তারা এত আরাম পাবে যে সুতির কথা তারা ভুলে যাবে। হান্ড্রেড পার্সেন্ট সামার ফ্রেন্ডলি, পুরো রাজশাহী সিল্কের ফিল। হ্যাঁ, এই যে ধরলাম আর দেখেন, হ্যাঁ ধরার সাথে সাথে ধরতে না ধরতেই সেট সেট অটো, মানে অটো সেট। হ্যাঁ, মা থাকলে একটা কিনে দিতাম, বড় বোন আছে না, ভাবি আছে না, খালা আছে না, ফুপি আছে না, মা গোত্রীয় যে কাউকে দেয়া যাবে। হ্যাঁ, মাকে দিতে ইচ্ছে করলে মা যদি না থেকে থাকে, মায়ের অবর্তমানে আমরা অবশ্যই চাইলে তাদেরকে দিতেই পারি। শান্তি লাগে আসলে, দিলে শান্তি লাগে। এই যে পাড়ের লুকটা একটু দেখিয়ে দিচ্ছি, এত সোবার আপু, এত সুইট কালারটা। এই যে দেখেন না পাড়ের কন্ট্রাস্টটা দেখেছেন, এবং ভেতরের ডিজাইনটা একদম পুরো ক্রিস্টাল ক্লিয়ার। হ্যাঁ, সো এটা যারা নেবেন আপু, এগুলো একদম আপনাকে খুবই প্রাইসে একটা ফিল দিবে, একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট পিওর সিল্কের ফিল আপনি, মানে পিওর রাজশাহী সিল্কের ফিল পাবেন। হ্যাঁ, সো এটা যার ভালো লাগছে জাস্ট টেক আ স্ক্রিনশট নেন। শাহিনুর আপু এতক্ষণ পরে, আচ্ছা দূরে দাঁড়িয়ে একটু টোটাল শাড়িটার এই যে কুচি সহ লুকটা কেমন হবে, এই যে কুচি সহ টোটাল শাড়িটার লুক। আর ব্লাউজটা যদি দেখিয়ে দিই, প্রতিটা শাড়ির সাথে আপনারা এক্সট্রা ব্লাউজ পিস পাবেন, মেলা বড় কাপড় থাকবে, শুধুমাত্র ব্লাউজের জন্যই বেশ বড় সড়ো আমরা কাপড় পাচ্ছি। এই যে দেখেন এত বড় কাপড়টা ব্লাউজের জন্য যাচ্ছে এবং ব্লাউজেও সুন্দর করে জ্যাকার্ড করা থাকছে। ওকে, এবারে আসেন আমার কালারটা, নীলাম্বরী ভালোবাসা, ভালোবাসা নীলখাম যারা নেবেন, এই যে নীলটা আমি যেটা পরে আছি, এই নীলটা যার বা যাদের ভালো লাগছে, এখন আমি নীলটা ধরে দেখাচ্ছি, আসেন। এই হচ্ছে, ইস ইস না, পুরা নীলটা দেখেন না, দারুণ সুন্দর। হ্যাঁ দারুণ মানে দারুণ। আঁচল দেখেন দারুণ রকমের সুন্দর এবং সুন্দর করে আঁচলে টার্সেল করা থাকছে। বডিতে খালি ধরবো আর কি হয়ে যাবে, চুপটি করে শাড়িটা বডিতে পরে থাকবে। মাকে কিছু দিয়ে যে শান্তি, আর কাউকে দিয়ে কি সে শান্তি পাওয়া যায় না আপু? কখনোই না। মায়ের কি কোনো মানে তুলনা আছে? কোনো তুলনা নাই। কিন্তু হয় না যে মা তো নাই, এখন কি করব, কাউকে দিতে হবে না। যেমন আমার নিজের দাদি নাই, বেঁচে গেছে, মারা গেছে, আল্লাহ বেহেশত নসিব করুক। আমার নিজের নানি নাই, কিন্তু আমার নানি শাশুড়ি আছে। তো আমি আমার নানির কথা মনে করে আমার নানি শাশুড়ির জন্য কিছু একটা যদি দেই, আমার আমার শাশুড়িকে সবসময় এই কথা বলি, আমার চোখে পানি চলে আসে যতবার আমি ওনার কথা মনে করি যে উনাকে দিলে আমার শান্তি লাগে, মনে হয় আমার নানি নাই, আমার নানি শাশুড়ি তো আছে, এরকম ফিল হয়। তো এরকমই আর কি আপু, কিছু করার নাই তো, বাস্তবতা তো আমাদেরকে মেনে নিতে হবে, মানতে হবে না, মানতে হবে তো। এই যে আপু, যারা আঁচলটাকে টেনে ধরবেন দেখেন লুকটা একদম পুরো, যারা হিজাবি আছেন আঁচলটা যদি এভাবে টেনে ধরেন খুবই একটা কি বলে স্মার্ট একটা ফিল, স্মার্ট একটা লুক আপনি এই শাড়িটাতে পাবেন। একদম পুরা রাজশাহী সিল্ক, হান্ড্রেড পার্সেন্ট রাজশাহী সিল্কের ফিল আপনি এই শাড়িতে পাবেন একদম হাতের নাগালের দামে, সুপার বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। কুচি নিয়ে আপু কোনো কথা নাই, যেহেতু ফেব্রিকটা পিওর সিল্কের, হ্যাঁ কোনো সিথ্রু হবে না, একদম পিওর সিল্কের যেহেতু, সো আপনি কুচিটা ধরবেন আর একদম অটোমেটিক সেট হয়ে থাকবে কুচিটা। ওকে, সো এটা যারা নেবেন সেম টু সেম আমারটা জাস্ট টেক আ স্ক্রিনশট ধরেন, ডান ডান। ওকে, আচ্ছা এটার সাথে আমি অন্য একটা কমন ব্লাউজ, এটা আমি অসংখ্যবার পরেছি, পরিও। এটার সাথে ব্লাউজ পিসটা আপু দেখেন এত বড় কাপড়, জাস্ট লুক, এত বড় কাপড় শুধুমাত্র ব্লাউজের জন্য দেয়া, পুরো রাজশাহী সিল্কের ফিল। হ্যাঁ, এবং ব্লাউজেও এই যে চড়া করে জ্যাকার্ড করা থাকছে। আর শাড়িটার সফটনেসের কথা যদি আমি বলি, দাঁড়ান এই জায়গাটা আপনাদেরকে একটু দেখাই, শাড়িটার সফটনেসটা দেখেন, এই যে বাটিক আপু ঈদের আগে না, বাটিক ঈদের আগে আর পাওয়া যাবে না, বাটিক আমি জুন জুলাইতে কাজ করি, ঈদের পরে ইনশাল্লাহ। এই যে দেখেছেন জাস্ট এইটুকু, মানে আংটির ভেতর দিয়ে চলে যাওয়া যাকে বলে, জাস্ট পুরো আংটির ভেতর দিয়ে চলে যাবে। একদম বললাম তো যে পাক্কা রাজশাহী সিল্কের ফিল পাবেন আপনারা এই শাড়িতে। আপু তিনটা কালার না, রেড নেই, তিনটা কালারই একদমই খুবই সোবার ছিল। আমি যেটা পরে আছি এই ব্লু কালার, তারপরে পেস্টাল কালার, আর এটা ছিল একদম খানদানি পিচ কালার। যেভাবে পরবেন একদম পাক্কা শাড়ি যেমন করে রাখবেন শাড়ি এমন করে আপনার বডিতে সেট, হান্ড্রেড পার্সেন্ট লক্ষ্মী মন্তর কথা শোনার শাড়ি। আসেন দামটা বলে দিচ্ছি, একদম ন্যূনতম যদি আপু দাম ধরতাম যে হয় না যে একদম পানির দাম ধরলাম, কম ধরলাম, তাতেও এটা পঁচিশশো টাকা সেল আছে, তাতেও আছে এটা পঁচিশশো টাকা সেল, বাট পঁচিশশো না, একদমই কমিয়ে দিলাম। এটা যারাই অর্ডার করবেন প্রাইস থাকছে কত জানেন? মাত্র, আল্লাহ আমারই লজ্জা লাগতেছে দামটা বলতে, একদমই সুপার বাজেটে আপনাদের হাতের নাগালে দাম, কিনলেন তো জিতলেন। অনলি আঠারোশো পঞ্চাশ টাকা আপু, জাস্ট আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইসে। যার বা যাদের ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস আর ফোন নাম্বার সহ পেজ অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর আমি যে গহনাটা পরে আছি, আসেন গহনার কথা বলি, এটা আমাদের দেশীয় শাড়িটা ইন্ডিয়ান, বাট যে গহনাটা আমি আজকে পরে আছি এটা আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট দেশীয় একটা গহনা। এটা কানের এবং গলার। কানের নর্মালি আপনারা জানেন, যারা রেগুলার আমার লাইভ দেখে, আমি না হ্যাভি ওয়েটের কিছু কানে ক্যারি করতে পারি না। এটার কানের দুলটা আপু একদম আমার জন্য পারফেক্ট, খুবই হালকা ওজনের, একদমই লাইট ওয়েট। তোমার শাড়ি কোয়ালিটি খুবই ভালো, যার তুলনা হয় না এবং রিজনেবল প্রাইস। আমি তোমার শোরুম থেকে তিনটা শাড়ি নিয়েছি, যে দেখে সেই জিজ্ঞেস করে কোথা থেকে নিয়েছি। ধন্যবাদ, thank you. New আপু, এগুলো আসলে একদম নতুন বইয়ের জন্য আসলে বলবো যে না, সুইটেবল না অনেস্টলি যদি বলি। বাট নতুন বইটা যদি খুবই ক্লাসি হয়, যে হয় না খুব সোভার সুদিং লুকের চাই, তাহলে পিচ কালারটা তুমি ট্রাই করতে পারো। হ্যাঁ, এই যে কানের দুলটা আমি একটু ক্লোজ করে দেখাই, শাইনটা দেখাই। এই যে স্টোনের শাইনটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ না মাশাল্লাহ। এটা হচ্ছে কানের দুলটা, দেখলে নিজেরও শান্তি লাগে। এই যে এই হচ্ছে আপু কানের দুলটা, এগুলো খুবই কম বাজেটে। এটা যদি রিয়েল পার্ল আসতো কানের ড্রপসটা আপু, তাহলে এই একটা সিঙ্গেল কানের দুলের দামই মিনিমাম ফাইভ থাউজেন্ড প্লাস হতো। হ্যাঁ, যেহেতু রাইস পার্ল, এই যে দেখছেন না, এটা বেসিক্যালি ফেক পার্ল বা আর্টিফিশিয়াল পার্লের। ওকে, এই হচ্ছে কানেরটা, খুবই লাইট ওয়েট। আর গলার যে নেক পিসটা আমি পরেছি, এটা চাইলে আপনার হিজাব পেছনে আপনি এটাকে আরও লং করে বাড়তি করে পরতে পারবেন। বাট আমি যতখানি পরেছি এতখানি হচ্ছে যে জাস্ট নর্মাল যেই হাইটটা এসছে সেই হাইটটা। বাট হিজাবিরা চাইলে এটাকে আর একটু বাড়িয়ে কমিয়ে আর একটু লং করে একদম চোখ বন্ধ করে অনায়াসেই পরতে পারবেন। আমি নর্মাল হাইটটাই রাখলাম। ওকে, এই গহনাটা আপু একটা জিনিস খেয়াল করেছেন, দেশীয় যত জুয়েলারি নিয়ে আমি সোজা কথা আমি জুয়েলারি নিয়ে যাই কাজ করছি, দাম ধরি না বলতে যেটা বুঝে জাস্ট ধরি না। আপনারা যারা আমার কাছ থেকে কেনেন মনে করবেন যে কারিগরের কারিগরের লাভ আর আপনাদের লাভ, মাঝখান থেকে আমি শুধুমাত্র একটা সেতু তৈরি করে দিলাম আপনাদেরকে, that's it. এইরকম একটা দামেই আমি আপনাদেরকে কানের আর এই গলার এই সেটটা কিন্তু খুবই, গলারটাও কিন্তু আপনি একদম মানে খুবই প্রিমিয়াম লুকের। এটা আমি একটা স্টিল পিকচার পোস্ট করে দেবো পেজে। হ্যাঁ, যারা ব্যস্ততার জন্য লাইভ দেখতে পারেন না, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি করা, কিচ্ছু হবে না রঙের। রঙের যদি কোনো সমস্যা হয় আপনারা চাইলে এটাকে আবার কালার করেই নিতে পারবেন আপনার নিকটবর্তী যে কোনো জুয়েলারি শপ থেকে। এবং স্টোনগুলো মাল্টি কালার থাকার কারণে, মানে গ্রিন এবং রুবি দুইটা থাকার কারণে খুবই সুন্দর লাগবে, এবং স্টোন ওয়ার্ক তো থাকছে গোল্ডেন কালারের। ওকে, গহনাটা কি সুন্দর, thank you Majeda আপু লিখেছে অনেক সুন্দর, thank you so much. Okay, গহনাটা আপু যারাই নেবেন হাতে একটু সময় রাখতে হবে, রেডি স্টকটা চলে যাবে ইনশাল্লাহ, রেডি খুব অল্প কয়েক পিসেস রেডি আছে, সেটা আমরা ইনস্ট্যান্ট পাঠিয়ে দিব। আর যাদের প্রি অর্ডার আছে, মানে এরপরে প্রি অর্ডারের জন্য আপু অ্যাটলিস্ট হাতে ঈদের আগে দিয়ে দিব, এইটুকু নিশ্চিত থাকেন। হ্যাঁ, অ্যাটলিস্ট সাত দিন হাতে সময় রাখতে হবে। ওকে, এই গহনাটা যারাই অর্ডার করবেন এটা যে কোনো শাড়ির সাথে দারুণভাবে মানিয়ে যাবে। এটার দামটা দিতেও বলতেই লজ্জা লাগে যে এত কম বাজেটে এত কম প্রাইসে দেয় আপু, আমার নিজেরই লজ্জা লাগে। অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। এই যে এই কানে গলার সেটটা যারা নেবেন না আপু, প্রাইস is only ষোলোশো পঞ্চাশ টাকা। নেন এই গহনাটা আপনারা আমাকে অসংখ্যবার অসংখ্য কিছুর সাথে, অসংখ্য শাড়ির সাথে, অসংখ্য লাইভে ইনশাল্লাহ পরতে দেখবেন। এটা এমনই একটা গহনা যেটা অনেক কিছুর সাথে মানে হয় না যে কিছুই মানাচ্ছে না, এই গহনাটা পরে ফেললাম সেটাই মানিয়ে যাবে। আর শাড়িটা তো পুরো লাজবাব, কোনো কথাই নাই, শাড়িটা নিয়ে কোনো কথা হবে না, এমন দামি এমন দামেই দিয়ে দিলাম। ওকে আপু মনিরা, এখন আর কথা বাড়াবো না। আমি চারটা ত্রিশে আজকে আরেকটা লাইভ করবো। হ্যাঁ, যেহেতু ঈদ সামনে চলে এসেছে, বেশি দিন সময় নেই, রেডিমেড স্টিচ ড্রেসগুলো তো আপনাদের দরকার, তাই না? সাতটা চারটা ত্রিশ মিনিটে ফোর থার্টিতে চলে আসবো। পুরো লাইভ জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না পরে যারা লাইভটা দেখবেন, সবার জন্য সাত আসমান ভালোবাসা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।